আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। আপনি পাঁচটি বিশেষ ফজিলত লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, সেই পাঁচটি ফজিলতের আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না কেটে না টেনে দেখতে থাকুন। আশা করি আপনি ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন। প্রথম আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত আমল। হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়েদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগে তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে তোমাদের কেউ ভোরবেলায় উক্ত দোয়া পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগে মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণও দেওয়া আছে এখানে। যারা আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেখেও আপনারা আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ভিন্ন আর কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার গোলাম, আর আমি যথাসাধ্য আপনার অঙ্গীকার ও ওয়াদার উপর কায়েম থাকব। আমি আপনার নিয়ামতসমূহ এবং আমার অপরাধসমূহ স্বীকার করছি, অতএব আপনি আমার অপরাধ ক্ষমা করে দিন। আপনি ছাড়া কোনো গুনাহ মার্জনাকারী কেউ নেই। আমার কৃতকর্মের মন্দ পরিণাম থেকে আমি আপনার নিকট আশ্রয় চাই। ফজিলত এবং আমলটি কিভাবে করবেন? ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কথাগুলো অর্থাৎ সাইয়্যিদুল ইস্তিগফার দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে বলে এবং সন্ধ্যা হওয়ার আগেই যদি সে মারা যায় তাহলে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি তার রাত্রিবেলায় অর্থাৎ সাইয়্যিদুল ইস্তিগফার রাত্রিবেলায় আন্তরিকতার সাথে যদি কেউ পড়ে বলে এবং সকাল হওয়ার আগে যে মারা যায় তবে সেও বেহেশতবাসী হবে। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি দৈনিক সকাল বা সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা। সুবহানাল্লাহ। এরপরের দোয়াটি হচ্ছে, যে দোয়া পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ মাফ হয়ে যায়।
হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সুমহান, মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। আমলটি কিভাবে করবেন? সকাল ও সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত দোয়াটি পড়ার জন্য সকলকে বলা হলো। প্রিয় দর্শক, আমলটির কথা বলা হয়েছে এই যে এখানে দেখুন নিচে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি। তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে বান্দা নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে। দুইটি অভ্যাস হলো, এক, প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পরে পাঠ করবে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার। দ্বিতীয় অভ্যাস, দুই, ঘুমের সময় শয্যা গ্রহণকালে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর এবং রাত্রে ঘুমানোর সময় আহ শয্যা গ্রহণকালে পাঠ করেন, আমল করেন, তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সাব্যস্ত। নোট, এখানে কিছু কথা। এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিন ও এক রাতে দুই হাজার পাঁচশত গুনাহে লিপ্ত হয় তাও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চার নম্বর আমলটি হচ্ছে যে দোয়া পড়লে তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করা হবে এবং হাসরের দিন নতুন দুলার ন্যায় সুসজ্জিত করে বেহেশতে নেওয়া হইবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আমলটি করলে আল্লাহ পাক আমলকারীকে ছয়টি নিয়ামত দান করবেন এবং তাকে বেহেশত দান করবেন। দুরে মনসুরি নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিব এবং ফজর নামাজের পর নিম্নলিখিত দোয়াটি দশ বার করে পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে গুরুত্বপূর্ণ ছয়টি নিয়ামত, ছয়টি বস্তু দান করবেন। যেমন এক, যাবতীয় গুনাহ মাফ করা হইবে। দুই, হুর পরীর সাথে বেহেশতে বিবাহ দেওয়া হইবে। তিন, যত নেকি করিবে তা কবুল করা কবুল করা হইবে। চার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ। আমলটি আছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে। এরপরে পাঁচ নম্বর নিয়ামতটি হচ্ছে পাঁচ, মৃত্যুর সময় বারো জন ফেরেশতা হাজির হইয়া তাকে সুসংবাদ দেবে যে ভয় করিও না, তোমাকে নতুন দুলার ন্যায় সুসজ্জিত অবস্থায় শান্তিময় বেহেশতে নেওয়া হইবে। ছয়, কোনো অবস্থায় শয়তান তাকে কুকাজে নিতে পারবে না, অর্থাৎ কোনো অবস্থায় শয়তান তাকে গুনাহে লিপ্ত করতে পারবে না। প্রিয় দর্শক, দোয়াটি খুবই সহজ। এই যে দেখুন, দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, সমস্যা নাই, আরবি না পারলে বাংলা উচ্চারণ দেখে আপনারা আমল করবেন। বাংলা উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি নিয়মিতভাবে মাগরিব এবং ফজর নামাজের পরে দশ বার করে পড়বে, আল্লাহ পাক তাকে বর্ণিত ছয়টি নিয়ামত দান করবেন। নোট, এখানে কিছু কথা। এই দোয়াকে মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ বলা হয়, অর্থাৎ আসমান এবং জমিনের চাবি। পাঁচ নম্বর আমলটি হচ্ছে, বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন বিপদ থেকে হেফাজত দান করবেন, বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা দান করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো, হাদিস দেখুন, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটির বাংলা উচ্চারণ দেওয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমলটি আছে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুর রিকাক এর মধ্যে। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান এবং জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকালে ও প্রতিদিন সন্ধ্যা তিনবার করে নিয়মিতভাবে পড়বে, তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।